আজকে কী রান্না করেছি, কী করেছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আজকে আমার ডেলি যে কাজকামগুলো সেগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম। সালামু আলাইকুম, ব্যাক টু my channel. শুরু করছি আজকে নতুন একটা আমার ডেইলি ব্লগ। দেখার আমন্ত্রণ রইল শেষ পর্যন্ত এবং দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকে কিন্তু তেমন একটা রান্নাবান্না করবো না, মাছ মাংস আজকে চলবে শুধু আলু ভর্তা। আলু ভর্তাটাও আমি যতটুকু পেরেছি শর্টকাট সময়ে করেছি। আসলে সারাদিন বাচ্চা কাচ্চা সামলিয়ে রান্না করতে সবসময় ভালো লাগে না, অনেক সময় বোরিং ফিল হয়। এর জন্য আজকে আলু ভর্তা করেছি। ওখানে কিন্তু অনেক ডুপ্লিকেট করেছি। আলুটা ম্যাশ করে নেওয়ার পরে যখন মরিচটা দিব, মরিচটা একটু পুড়ে দিই নাই, একটা কাঁচি দিয়ে ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে দিয়েছি শর্টকাটে। মানে যত শর্টকাটে করা যায়, সবসময় তো লং টাইমের কাজগুলো ভালো লাগে না, এত বিরক্ত লাগে মাঝে মধ্যে। এর জন্য এখন আলু ভর্তাটা চুলা বসিয়ে দিয়েছি। এখন এদিকে আমি ডালটা ধুয়ে নিচ্ছি। ডালটা ধুয়ে নিয়ে চুলা বসিয়ে দিব, কারণ আলু ভর্তার সাথে কিন্তু ডাল হলে কিন্তু খুবই ভালো লাগে। আসলে বয়স দিতে গেলে কোথাও একটু নিরিবিলি দিতে পারি না, বাসায় বাচ্চা কাচ্চা আসে, এত যে বিরক্ত করে। পাশে বিল্ডিংয়ে যে কাজ চলতেছে আপনারা আওয়াজ শুনে বুঝতেছেন, টুংটাং আওয়াজ। কী করবো, তারপর তো ভয়েসটা দিতে হবে, ভিডিওতে আপলোড দিতে হয়, এর জন্য এই আওয়াজের কারণে হয়তো একটু প্রবলেম হতে পারে। আমার রান্নাঘরটা দেখেন আজকে অনেক অগোছালো, মানে একদম গোছানো। এত যে চেষ্টা করি গোছাই এক গাছায় একটু রাখবো, কিন্তু এদিকে করলে এদিকে হয়ে যায়, এত রান্না বান্না। আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। মেয়েদের আসলে প্রিয় এবং পছন্দের জায়গা হচ্ছে এই রান্নাঘরটা, কিচেন রুম। কিন্তু এখানে আমাদের সব সময় দিনের অর্ধেক সময় এখানে থাকা লাগে, রান্না বান্না কাজ কাম এগুলো করতে করতে রান্নাঘর সময়টা জায়গা। যতটুকু পারি গোছাই রাখার চেষ্টা করি, কিন্তু মাঝে মধ্যে পেরে উঠি না। আসলে সংসারের সব কাজ সামলিয়ে মাঝে মধ্যে বাইরেও কিছু কাজকাম থাকে। এরপর আজকে মানে এতটুকু টায়ার্ড লাগতেছিল, এর জন্য চিন্তা করতেছি আজকে ঝামেলা কিছু করবো না, আলু ভর্তা আর ডাল। এই তো আমি ডালটা বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচিয়ে দিয়ে একটু হালকা হলুদের গুঁড়া ধনিয়া গুঁড়া দিয়ে বসিয়ে দিয়েছি। এদিকে আমি একটু যখন কাজের চাপ কম আজকে, যে একটু মশলা বয়মগুলো একটু ধুয়ে একটু ওয়াশ করে নিই। এই তো ধুয়ে একটু ওয়াশ করে নিচ্ছিলাম। আসলে এভাবে একটু ক্লিন করে রাখলে দেখতেও সুন্দর লাগে, ইউজ করতে অনেক আরাম লাগে। এর জন্য একটু ধুয়ে ওয়াশ করে নিচ্ছিলাম মশলা বয়মগুলো। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। অবশ্যই যতটুকু পারি সুন্দর করে ভয়েস দেওয়ার চেষ্টা করি। এখনও তো বেশি পুরাতন না, কিছুদিন হলো আমি কন্টেন্ট ক্রিয়েট করতেছি। অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েট আছে যারা ভয়েস দিচ্ছে আনইজি ফিল করেন, ওদের জন্য আমার একটা অ্যাডভাইস হবে, আপনারা নিজস্ব ভয়েস নিয়ে কাজ করেন, তাহলে দেখবেন খুবই তাড়াতাড়ি সফলতা পাবেন, মনিটাইজেশন পাবেন। এটা ফেসবুকে বলেন, ইউটিউবে বলেন, ওটা সব জায়গায় যদি নিজের ভয়েসটা হয় কোনো কিছুতে তাহলে প্রবলেম হয় না, কপিরাইট আসে না। এটাতে কিন্তু ভালো একটা ফেসিলিটি পাওয়া যায়। আমিও মোটামুটি যতটুকু আছে আলহামদুলিল্লাহ, আসলে নিজের ভয়েস নিয়ে কাজ করলে আলাদা একটা ইয়া পাওয়া যায়, নিজের কন্টেন্ট নিজের সব কিছু যখন নিজস্ব হয় তখন এটাতে ভালো একটা ভিউস আসে, অতটুকুই। এই তো ডালটা যখন মোটামুটি একটু সিদ্ধ হচ্ছে, যাই হোক এবার একটু চাউলগুলো ধুয়ে নিচ্ছি, ভাতটাও রান্না করে ফেলবো, কারণ একটু তাড়াতাড়ি রান্না করে ফেলতেছি। এটা ছিল আমার রাতের খাবারের আয়োজন, আপনাদের মাঝে এখন যেটা শেয়ার করতেছি। চাউলটা একটু ধুয়ে নিচ্ছিলাম, দিয়ে চুলা বসিয়ে দিব। অনেকে আছে আপনার আতপ চাউল খায়, অনেকে আছে সিদ্ধ চাউল খায়। আমি কিন্তু চট্টগ্রামের মানুষ, এর জন্য আমরা কিন্তু সিদ্ধ চাউলটাই বেশি খাই। সরি, সিদ্ধ চাউল না, আতপ চাউলটা বেশি খাই। কিন্তু ভাতের মধ্যে তো ফ্যাট বেশি, যতটুকু পারি কম খাওয়ার চেষ্টা করি। এবং যারা ডায়েটে আছে তারাও ভাতটা আসলে কম খাওয়াই বেটার, ভাত বেশি খাইলে কিন্তু ফ্যাটটা বেড়ে যায়। এই তো আমার ডালটা এদিকে মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। এটা একটু ডাল ঘুটনি দিয়ে একটু গেটে নিচ্ছিলাম যাতে একটু ম্যাশ হয়ে যায় ভালো করে। এটা একটু নেড়েচে দেখলাম আর একটু সিদ্ধ হওয়া লাগবে। এদিকে আমি একটা প্যানে বাগারটা রেডি করতেছি, অল্প পরিমাণে রসুন কুচি দিয়ে দিলাম। আপনারা কে কীভাবে রান্না করেন অবশ্যই জানাবেন। আমি কিন্তু যেভাবে রান্না করি স্বাভাবিক ওভাবে আপনাদের মাঝে শেয়ার করলাম। এই তো রসুন কুচি আর হচ্ছে আপনার পেঁয়াজ কুচি দিয়েছি, কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। অনেকে কিন্তু আবার এরকম বাগার তৈরি করার সময় শুকনো মরিচ ইউজ করে, আমিও দিই, কিন্তু আজকে আমি কাঁচামরিচটা দিচ্ছি। মনে হচ্ছে আমার কাছে কেমন যেন কাঁচামরিচের ফ্লেভারটা ভালো হবে, এটার জন্য মাঝে মধ্যে শুকনো মরিচ দিই, মাঝে মধ্যে কাঁচামরিচ দিই। এই তো এর জন্যই আজকে একটু বাগারটা রেডি করে নিচ্ছি ডালের জন্য। ডালের মধ্যে বাগার দিলে আসলে ডালের স্বাদটা কিন্তু বহুগুণে বেড়ে যায়, এটার জন্য এখন একটু দিয়ে দিলাম। যখন পেঁয়াজ আর আপনার কাঁচামরিচটা একটু নরম হয়ে এসেছে তখন তার মধ্যে অ্যাড করে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়ন কারণ শুরুতে দিলে অনেক সময় পাঁচফোড়নটা ফুটে যায়, তখন একটা তিতো ভাব চলে আসে, শেষে দিলে কিন্তু ফ্লেভারটা ভালো থাকে। এই তো এখন ডালের মধ্যে বাগারটা দিয়ে দিব। ডালটা যখন আমার মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে, মোটামুটি না প্রায় শেষ, এখন শেষে বাগারটা দিয়ে একটু সিদ্ধ করে তারপর নামিয়ে ফেলবো। অবশ্যই আমি ডালের মধ্যে হয়তো বা পোলাও পাতা ইউজ করি, নয়তো বা ধনিয়া পাতা, এই দুইটা থেকে কিন্তু কোনো একটা দিতে হয়, নাহলে কিন্তু আমার ভালো লাগে না। আপনারা কে কীভাবে রান্না করেন অবশ্যই জানাবেন। এদিকে এসে আমার ছেলেটা ডিস্টার্ব করতেছিল, কী করবো, বাচ্চাদের মায়ের বাচ্চার মাদের আসলে সব সামলিয়ে রান্নাবান্না তো করতেই হয়। এই তো এখন একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। কালার ডালের কালারটা দেখেন অনেক সুন্দর হয়েছে, এটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে অনেক মজা হবে এবং লোভনীয় হবে। আলু ভর্তা দিয়ে তারও কথাই নাই। এই তো এদিকে আমি একটু বেসিনে যা যা ধোয়া পালা আছে ওগুলো ধুয়ে ফেলতেছিলাম, একটু ধুয়ে দাঁড়িয়ে পরিষ্কার করতেছিলাম। আসলে একটু রান্নাঘরটা ক্লিন না রাখলে ভালো লাগে না, বিশেষ করে বেসিনটা তো ডেলি যতবার ধোয়া ফেলা ধুই এতবারে একটু ক্লিন করার চেষ্টা করি। একটু বিম দিয়ে ক্লিন করলে কিন্তু খুব চকচকে হয়ে যায়, নাহলে কিন্তু ভালো লাগে না। এই তো এখন বাকি কাজগুলো একটু সেরে নিচ্ছিলাম হাতের।
কে কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই সাপোর্ট করলে একটু ভালো লাগে, কাজ করার আগ্রহটা আর একটু বেড়ে যায়, এরকমই আর কি। এই তো এখন আমি ধোয়া ফালাগুলো ধুয়ে নিচ্ছিলাম। এখন শেষে বিম দিয়ে একটু ইয়াটা একটু পরিষ্কার করে নিচ্ছিলাম, বেসিনটা। বেসিনগুলো এরকম একটু ক্লিন করলে একদম চকচক করে যখন ধুয়ে দিই, আসলে একটা রান্নাঘরটা একদম ক্লিন করে যখন ঘুমাতে যায় তখন আসলে একটা শান্তি শান্তি ভাব লাগে। কারণ এলোমেলো থাকলে মানে একটা মাথায় একটা টেনশন কাজ করে, কীরকম রান্নাঘরের কাজ রেখে কিন্তু চোখে ভালো করে মেয়েদের, এটা আমার মনে হয় প্রায় সব মেয়েদেরই হয়, ঘুম আসে না। এই তো এখন একটু ওয়াশ করে নিচ্ছিলাম। এইটা এই স্প্রেটা দিয়ে কিন্তু ওয়াশ করতে কিন্তু আমার দারুণ ভালো লাগে। আসলে এক্সট্রা এদিকে যেদিকে মন চায় ওদিকে নিয়ে যায়, নিয়ে যাওয়া যায়, একদম ইজিলি ধু পরিষ্কার করা যায় যে কোনো জিনিস, এর জন্য ভালোই লাগে। এই তো মোটামুটি একদম ক্লিন দেখে বুঝতেছেন এখন এখন অনেকটা সুন্দর লাগতেছে না। এই তো একটু এখন আশেপাশেগুলো পরিষ্কার করে দিচ্ছিলাম। তারপরে আপনার ইয়া কলটা পরিষ্কার করে দিচ্ছিলাম, বেসিনের কলটা। এই তো একটু এভাবে, কারণ আমার বাসাটা হচ্ছে একদম রাস্তার পাশে, মেন রোড হাইওয়ের পাশে। এটার জন্য ডেলি এতগুলা যে ময়লা হয় বাসায়, এদিকে পরিষ্কার করলে এদিকে হয়ে যায়, কিন্তু পরিষ্কার না করা পারিও না, ধুলাবালি হয়ে থাকলে একদম ভালো লাগে না। এই তো এখন মোটামুটি একটু ক্লিন হয়ে গেছে। এদিকে তো আমার ডাল ভাত সব রেডি। ইলেকট্রিক চুলাটার কারণ আসলে আমার রান্নাঘরের স্পেসটা কমে গেছে, কিন্তু আমাদের যখন আপনার সিলিন্ডার, এটার জন্য আমার ইলেকট্রিক চুলা রান্না করার আগে একদম শেষে খাওয়ার সময় এখন ডিম ভেজে নিচ্ছি। ডিম দিয়ে ওই যে বললাম আলু ভর্তা ডাল, আপনারা কে কে পছন্দ করেন আলু ভর্তা ডিম ডাল অবশ্যই জানাবেন কার কেমন লাগে। আমার বাচ্চারা কিন্তু আমার ফ্যামিলিতে আলু ভর্তা ডিম পেয়ে কিন্তু মহাখুশি, ওরা কিন্তু একদম ইজিলি আনন্দে খেতে পারে। আজকের ভিডিও এ পর্যন্ত।